আমি মোহাম্মদ মাহফুজুর রহমান, আমার বাড়ি গাজীপুর। আমি হঠাৎ সোনারগাঁয়ে বেড়াতে এসে সেখানে দেখি ভাই শায়েখ আব্দুল মালিক সিদ্দিকী তিনি এক মাহফিলের মধ্যে ওয়াজ করতেছেন। তার বয়ান শুনলাম। তার বয়ান শুনে আমি মুগ্ধ হই এবং খুব ভালো লাগে, তার ভক্ত হয়ে যাই। তারপরে আর তার সাক্ষাৎ পাই না। দীর্ঘ চার বছর পর দুই হাজার পঁচিশ সালে আমি সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জের মধ্যে ওখানে বাসা নেই, থাকি, কাজকর্ম ফাঁকে আমি একদিন হঠাৎ দেখি তার এক মাদ্রাসার হ্যান্ডেল, জামিয়াতুল নূর মাদ্রাসা খানকায়ে মহিসুন্নাহ। আমি তার নাম দেখতে পেয়ে আমি তাকে খুঁজে বের করি। সে মাদ্রাসায় যেয়ে আমি আরও মুগ্ধ হই যে অনেকগুলো ছাত্র সে এখানে একটা খানকা খুলেছে, মাদ্রাসা খুলেছে, সেখানে আরবি ও বাংলা ইংরেজি তিন সাবজেক্টে লেখাপড়া হয়। টিচার খুব ভালো, টিচারও অভিজ্ঞ। দেখে আমি মুগ্ধ হয়ে আমার নিজ ছেলে মেহেদী হাসান আবু দাউদকে সেখানে ভর্তি করে দিই। আমি তার পরিবেশে খুবই মুগ্ধ হই এবং কি আমার পক্ষ হইতে আমি একটি তাফসিরুল কোরআন আমার ভাইজানকে গিফট করি আমার পক্ষ হইতে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খায়রান ফিদ-দারাইন, বারাকাল্লাহু ফি হায়াতিহি। আমার মাহফুজুর রহমান ভাই অনেক অনেক আমাকে ভালোবাসেন, মহাব্বত করেন। ভাইয়ের বাড়ি সে সুদূর গাজীপুর ডিস্ট্রিক্ট। তিনি সেই সোনারগাঁও মাহফিলে উনি বয়ান শুনে আন্তরিকতা হয়ে ভালোবেসে আমাকে খোঁজ করে এসেছেন, এজন্য আমার পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। তিনাকে আমি দোয়া করি আল্লাহ পাক তিনাকে নেকাত দান করে, সুস্থ দান করে। এবং তিনার ভাইয়ের যে দুটি ছেলে আমাদের মাদ্রাসায় ভর্তি করে দিয়েছেন, আমি দোয়া করি আল্লাহ পাক তাদেরকে হক্কানি রব্বানি বড় আলেমে দ্বীন হিসাবে কবুল করে। বারাকাল্লাহু ফি হায়াতিহি। আল্লাহ পাক মাহফুজুর রহমান ভাইয়ের দিলের সকল নেক মাকাসিদ কবুল করুন। আসলে সারা দুনিয়ার মানুষ যদি এইভাবেই আলেমদেরকে ভালোবেসে থাকে, আলেমদের প্রতি শ্রদ্ধা দেখায়, দিন ধর্মের প্রতি আগায় যায়, তো মানুষের মধ্যে কোনো দুশ্মনী থাকে না, তো মানুষ একে অপরের প্রতি হিংসা বিদ্বেষ থাকে না। মানুষ আল্লাহ পাকের কোরআনকে ভালোবেসে, আলেমদেরকে ভালোবেসে, দিন ধর্মকে অতি সহজেই গ্রহণ করে আল্লাহ এবং আল্লাহ রসুলের পথে চলতে পারে অনেক সহজেই ইনশাআল্লাহ।